আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ও আজকে আমরা আপনাদেরকে কিছু পার্টসের সাথে পরিচয় করাই দিব এবং ইঞ্জিনের কিছু যন্ত্রাংশ আপনাদেরকে চিনাই দিব ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমার সামনে একটা কিছু পার্টস দেখতে পারছেন আপনারা। তো পার্টসগুলোর নামগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। এই যে একটা পার্টস, এই যে এটা, এটাকে বলা হচ্ছে ইঞ্জিন হেড। ইঞ্জিনের উপরের অংশে যেটা থাকে, যেটার মাধ্যমে বেল্ট থাকে, বেল্ট বসানো থাকে, বেল্ট, এটাকে বলা হয় ইঞ্জিন হেড। হেডের পরে নিচে থাকে হলো ইঞ্জিন ব্লক, এটা হচ্ছে ইঞ্জিন ব্লক। তো ব্লকের মধ্যে কি কি থাকে? মেইন বেগিন, এই পিস্টনগুলো থাকে, এই যে এই যে পিস্টন, এই পিস্টনগুলো থাকে। এই যে এই যে গ্যাপটা, এই গ্যাপটার মধ্যে পিস্টনগুলো থাকে। এই যে এখানে নিচে গ্যাপ আছে, এটা হলো উল্টা সাইডটা, আর এটা হলো এই যে সাইডটা। তো এগুলো হচ্ছে পিস্টন, এগুলো হচ্ছে বেল্ট, এগুলো হচ্ছে বেল্ট, এটার নাম পিস্টন। এখানে থাকে রিং, পিস্টন রিংগুলো এখানে থাকে। যদি এই রিংগুলো খারাপ হয়ে যায় তাহলে আপনার ইঞ্জিলে মোবিল ইঞ্জিলে মোবিল পোড়ায় আর কি, পোড়ায় ফেলে বা মোবিল খায় যেটাকে বলি আমরা। তো এটা হচ্ছে ক্রান শেপ, এটার সাথে পিস্টনটা এই যে এই গ্যাপটা এখানে এখানে থাকে। যখন ইঞ্জিনটা ঘুরে তখন এইটা এইভাবে পিস্টনটা আপ ডাউন করে, পিস্টনটা আপ ডাউন করে এটার ভিতরে, এই যে এইটার মধ্যে পিস্টনটা আপ ডাউন করে। আর ক্রান শেপ যদি ভেঙে যায় তাও গাড়ি ইঞ্জিন নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে ক্যাম, ক্যামটা থাকে হলো এই হেডের এই এই সাইডটায়, এটা হলো হেডের পিছনে ভিতরের সাইডটা, এটা হলো উপরের সাইডটা। এই ক্যামটা এখানে বসানো থাকে, লম্বা করে বসানো থাকে ক্যামটা। এটা হচ্ছে ক্যাম। ক্যামের সাথে যেখানে একটা টাইমিং চেনের সাইড আছে। তো এটা হচ্ছে আপনার ক্রান শেপ, চিনে রাখুন। আর এগুলো হচ্ছে পিস্টন, এগুলো হচ্ছে পিস্টন। এই পিস্টনগুলো যদি খারাপ হয়ে যায় চেঞ্জ করা লাগে পিস্টনের সাথে। আর এটার মধ্যে এই যে মেইন বেগিন থাকে, বেয়ারিং, এগুলোকে মেইন বেগিন বেয়ারিং বলা হয়। তারপরে এটাকে বলা হচ্ছে ক্যাম, এটা হেড, এটা ইঞ্জিন ব্লক। তো এটার সমন্বয়ে ইঞ্জিনটাকে সেটিং করা হয়। হ্যাঁ, ক্যামটা চিনে রাখুন, ক্রান শেপটা চিনে রাখুন, পিস্টনগুলো চিনে রাখুন, বেল্টগুলো চিনে রাখুন, মেন বেগিন বেয়ারিংগুলো চিনে রাখুন। যখন আপনি ইঞ্জিন ওভারহোলিং করবেন, এই পার্টসগুলো আপনি জেনুইন পার্টস দিবেন। আপনার ইঞ্জিন ওভারহোলিং করতে কী কী কাজ করাইতে হয়, এই পিস্টন চেঞ্জ করতে হয়, বেল্ট চেঞ্জ করা লাগে অনেক সময়, এই বেয়ারিংগুলো চেঞ্জ করা লাগে, এই যে মেন বেগিন বেয়ারিং, তারপরে এই যে রিংগুলো থাকে এখানে রিংগুলো চেঞ্জ করা লাগে, পিস্টন রিং, অনেক সময় বেল্ট চেঞ্জ করা লাগে, এই বেল্টগুলোও চেঞ্জ করা লাগতে পারে অনেক সময়। এগুলো ভালো মানের দিবেন। এটা হচ্ছে একটা ইঞ্জিনের অংশ, চিনে রাখবেন। এগুলো নাম জানা থাকলে আপনার চিন পরবর্তীতে সমস্যাগুলো সমাধান করতে সহজ হয়ে যাবে। আমরা এই যে একটা স্টিয়ারিং বক্স, এখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত অনেকগুলো পার্টস আছে, এক একটার নাম এক একটা। যেমন বক্সটা হচ্ছে এটা, এটার মধ্যে ইলেকট্রিক সিস্টেমে এটা সেন্সর সিস্টেম, এই বক্সটা, এই যে এটা পাওয়ারটা সেন্সর সিস্টেমে কাজ করে। এটা কি গাড়ি বাগনা? হুন্ডা গাড়ি। তো কিছু গাড়ি আছে পাওয়ার অয়েল সিস্টেম, কিছু গাড়ি আছে সেন্সর সিস্টেম, ইলেকট্রিক পাওয়ার। তার মানে এটা হচ্ছে ইলেকট্রিক পাওয়ার, এটার মধ্যে কোনো পাওয়ার অয়েল নাই। তো আপনাদেরকে দেখালাম একটা স্টিয়ারিং বক্স, কমপ্লিট একটা স্টিয়ারিং বক্স। আর এটা হচ্ছে আপনাদের একটা ইঞ্জিনের হেড, ব্লক, ক্যাম, ক্র্যাঙ্কশ্যাফট। এখানে এগুলো সবগুলোর কাজ করা হয়। এটা হচ্ছে ফরিদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে যে কোনো গাড়ির ইঞ্জিনের কাজ, সাসপেনশনের কাজ, যত প্রকারের ইঞ্জিনের কাজ আছে এখানে করা হয়। লেদের যে কাজগুলো থাকে এগুলো এখান থেকে করা হয়। আপনারা আসতে পারেন সাইদনগর, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, আইল্যান্ডের মাথা, Dhaka. Mobile number zero one seven one eight zero one seven six five six, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ফরিদের সাথে। ধন্যবাদ সবাইকে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।